Shimanto TV twenty four এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। কসবা মহিলা বিশ্ববিদ্যালয় কলেজে নবীনবরণ দুই হাজার পঁচিশ উদযাপিত। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা মহিলা বিশ্ববিদ্যালয় কলেজে নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। একাদশ শ্রেণীর উদ্বোধনী ক্লাস ও নবীনবরণ উপলক্ষে কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার ও মহিলা ডিগ্রি কলেজ পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ সামিউল ইসলাম। কলেজের অধ্যক্ষ তসলিম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া, উপজেলা বিএনপি সহসভাপতি ও কলেজ পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ সানাউল্লাহ ভুইয়া, উপজেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির মাওলানা শিবলি নুমানি, কসবা পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সাদ্দাম হোসেন সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে কুরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে নাচ, গানসহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং কলেজের শিক্ষাগত ও নৈতিক উৎকর্ষ ধরে রাখার আহ্বান জানানো হয়। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, নতুন প্রজন্মকে শিক্ষার আলোয় গড়ে তোলা এবং সুশিক্ষিত নাগরিক হিসেবে প্রস্তুত করা সময়ের দাবি। পাশাপাশি সুস্থ সাংস্কৃতিক চর্চার মাধ্যমে শিক্ষার্থীরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে। উপস্থিত অতিথি, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের প্রাণবন্ত অংশগ্রহণে নবীনবরণ অনুষ্ঠানটি এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।
তাদের সামনে আমি বলে যেতে চাই, যদি বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এই কলেজকে সরকারিকরণ করার জন্য যা কিছু করার ইনশাল্লাহ আমি সব কিছু করব। সবাইকে ধন্যবাদ জানাই। এবং
সম্মানিত উপস্থিতি, একটি কলেজ তোমার পরিবারের মতো। এখানে যে সকল শিক্ষার্থীরা আছেন সবার এই অভিভাবক কিন্তু এখন তোমাদের শিক্ষকগণ। তোমাদের প্রথম কাজ হবে পড়ালেখা করা এবং শিক্ষকদের কথা মেনে চলা। শিক্ষকরা তোমাদেরকে যে আদেশ করেন, যে উপদেশ দেন, সেগুলো মেনে চলা তোমাদের প্রথম কাজ হবে। অন্যথায় তোমাদের জীবনটা কিন্তু বিফলে যাবে। তোমরা যদি ভালোভাবে শিক্ষা অর্জন করো তাহলে তোমাদের বাবা মা যে উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সেই উদ্দেশ্যটা তোমাদের সফল হবে। তোমরা যেমন আজকে সবাইকে খুব চাকচিক্য এবং গর্জিয়াস লাগছে, তোমাদের বাকি জীবনটা এরকম চাকচিক্য এবং খুব সুন্দর জাঁকজমকপূর্ণ হবে যদি তোমরা পড়াশোনার মাধ্যমে নিজেদের অবস্থানটা ধরে রাখো এবং একই সাথে নিজেদের অবস্থানের উত্তরোত্তর।